Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs অনেক অনেক স্বাগত। গাইস সবাই কেমন আছে জানি। তো দেখো আমি চলে এসেছি এখন রেজিনগর, ঠিক আছে? ফাইনাল তুমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ রেজিনগরটা স্টেশনে যাবো এখন বহরমপুরে। তো ভিডিওটা দেখতে তোমার অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর কী করতে যাবো সেজন্য কোথায় যাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? হ্যাঁ, এরকম ভিডিও তোমাদের আগে দিয়েছি, তবে তোমার বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম আর বৃষ্টি পড়ছিলো, ওই জন্য তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো দেখো আমরা আসলাম একটু লাস্ট সীমানায়, তো শুধুমাত্র দেখার জন্য, কারণ ট্রেন একটু লেট আছে, তো তো ওই জন্য এলাম আর কি, ঠিক আছে? চলো একবার দেখে নাও, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে তোমার লাস্ট, ওই দেখো। আর ট্রেন আসে এখন, ট্রেনটা দেখলাম গুগলে গিয়ে, কারণ ট্রেনটা এখন আসে তোমার দেবগ্রামে। তাহলে ভাবতে পেরেছো কতটা তোমার রোদে তাপে এখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এখানে দেখো এত দূর চলে এসেছে, পুরো লাস্ট সীমানা, হ্যাঁ। আর ওই সাইডে দেখো অনেক লোকজন সবাই আছে তোমরা ওখানটায় দেখতে পেয়েছো। তো চলো গাইস,
গাইস দেখো ফাইনালি পৌঁছে গেছি রেজিনগর স্টেশনে। এখন বসে রয়েছে এই দেখো একটা তোমার সুপারফাস্ট ট্রেন এসেছে, কারণ এই ট্রেনটা তোমার রেজিনগর স্টেশনে দাঁড়ায় না, তারপরে তোমার হয়তো তোমার বহরমপুরে দাঁড়াবে আর একদম বহরমপুর, ঠিক আছে? তো চলো কিছু দাঁড়া, মানে আমরা তো তোমার এক থেকে টিকিট করি না, তো তোমার দাঁড়ালে বাকি না দাঁড়ালে কোনো প্রবলেম নেই। তো দেখো বসে রয়েছি এখন গাইস, তবে তোমার ট্রেনটা তো চলেই গেল, আর সবাই জানো তো অপেক্ষা করছে শুধুমাত্র এই ট্রেনের জন্য। আর গাইস জানো তো আমরা কখন এসেছি তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে জানো। আমরা তোমার বাড়ি থেকে বেরিয়েছি পুরো সাড়ে এগারোটার সময়তে, আর এখন তোমার সাড়ে এগারোটা না সরি তোমার সাড়ে বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি জানো। আর এখন তোমার ট্রেনে ছিল তোমার একটা চল্লিশের ট্রেন, একটা চল্লিশের ট্রেন, তো ট্রেনটা আবার এসেছে তোমার দুটো পাঁচের ট্রেনটা এসেছে, ঠিক আছে? একটা চল্লিশে আসেনি, তাহলে কতটা ভাবতে পারো, আধা ঘন্টা তোমার লেট করে বসে রয়েছি জানো। আর আধা ঘন্টা লেট করে ট্রেন করে মানে ট্রেনটা এসেছে। তো গাইস দেখো আমরা যে গন্তব্যস্থলে আসবো বলেছিলাম, তো সেখানে আমরা ফাইনালি পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আসলাম, এখন হাতে মুখে জল দিলাম, তারপরে তোমার বসে রয়েছি, একটু জল খেলাম, তো একটু বিশ্রাম নিচ্ছি এখানে, ঠিক আছে? এবার দেখো একটু ভাত খাবো, তো ভাত টাত খেয়ে কিছুক্ষণের পরে আবার বেরিয়ে পড়বো, বাড়িতে রওনা দেবো, ঠিক আছে? তো দেখো এখানে এসে একটু কিছু কথোপকথন বলছিলাম, তবে জলটা বললাম দিতে, তো জলটাকে দিল। এবার আমি জলটাকে খেয়ে তো চলো এবার ভাত খেতে বসে পড়বো আর কি, ঠিক আছে? আর জানো তো তোমার লেট করে এসেছি, বুঝতে পারছো, তোমার একটু আগে আসলে না তোমার এধারে এধারে তোমার একটু ঘুরে বেড়ানো হয়, কিন্তু দেখো সেটা তো গাইস সম্ভব না বলো, তোমার বাড়িতেও তো কাজকর্ম আছে, সব কিছু তো আছে। তো চলো দেখো ভাতটা দিয়ে গেলে ভাতটা খেয়ে নিই। কী কী দেখো বলো তো, তোমার ওল সিদ্ধ, তোমার ডাঁটা কুমড়ো, একটা সবজি, লেবু, মুসুরির ডাল, তো বাটা মাছের কালিয়া, আর তারপরে আছে দেখো তোমার চিকেন কষা, ঠিক আছে, সাথে আছে। তো চলো এবার এগুলো দিয়ে তোমার ভাতগুলো খেয়ে নিই, ঠিক আছে? আর বেশি তো আমার দেরি করে লাভ নেই, তো আবার তোমার দশ পনেরো মিনিট বসে তখন আবার হাঁটা দিতে আবার এমনিতে জানো তো গাইস, আর আমার তোমার ভাত খেয়ে গেলে বাসে চেপলে আমার পুরো গা পাক দেয় যেন, বমি বমি ভাব হয়। আর জানো না গাইস আমি বাসে চেপে কী করবো, তাও জানো তো তোমার এখান থেকে তোমার বহরমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত, তোমার হাসানপুর থেকে বহরমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত তোমার চল্লিশ মিনিট বাসে যেতে হয় জানো তো, তখনই আমার দম বেরিয়ে যায় জানো, আমি একদম থাকতে পারি না।
তো দেখো গাইস, ওখানে খাবার খাচ্ছিলাম, ওই খাবারটা হয়ে গেছে, তো এখন বসে রয়েছে জানো, এখন একটু চা খাবো জানো। দেখো চায়ের আশায় একটু বসে রয়েছে, ঠিক আছে? চাটা আনো, চাটা খেয়ে তখন চলে যাবো বাড়ি হাঁটা দিতে, ঠিক আছে?
বিশ্রাম নিচ্ছে খাওয়া দাওয়া করে, ঠিক আছে। আর এখন বাড়ি যাওয়ার পালা, বুঝতে পারছো আমি অনেকটা যেন খেয়ে দিয়ে জানো না শরীরটা করে ম্যাচ ম্যাচ করছে জানো, একটু যে শোবো তো সেটাও নেই, ঠিক আছে। তো কোথায় শোবো বলো তো, দেখি চলো একটু শুতে পারি কিনা দেখি, ঠিক আছে। চলো গাইস, এগুলো চলে যাচ্ছি বাড়িতে, অনেকক্ষণ থাকা হলো বলো আবার কি। হ্যাঁ,
হ্যাঁ, দেবে অনেকে
রনি একটু আগে ফোন করেছিল।
পড়া করে বেশি পাবো। হ্যাঁ, রবিতা।
তো গাইস দেখো এরকম চলে এসেছি তোমার রোডের ধারে, আর বাস তোমার এখানে দাঁড়াবে না, তার জন্য দেখো একটু হেঁটে চলে যাচ্ছে তো ওই সাইডে, ঠিক আছে। তো ওই সাইডে বাসটা দাঁড়াবে, তবে এখানে না, তো একটু তার জন্য একটু হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখো আর রোডের ধারে বাড়ি, ঠিক আছে। তো চলো দেখি রাস্তাটা পেরিয়ে যায় ওই সাইডে, আর এই সাইডে তোমার বাস দাঁড়াবে না, ওই সাইডে দাঁড়াবে, তার জন্য যেতে হবে একটু ওই সাইডে, ঠিক আছে। চলে যাচ্ছি, চলো ওই সাইডে, ভিতরে এসো, ভিতরে এসো।
গাইস দেখো ফাইনালি দেখো বাস চলে এসেছে, আমরা বাসের ভিতরে দাঁড়িয়ে রয়েছি। মানে একটা জায়গা পাইনি এখনও, মানে একটা একজনা বললো যে দৌলতাবাদ নামবে, তো সেখানে থেকে আমি বাসে উঠে বসে পড়বো।
তো গাইস দেখো এইমাত্র তোমার বহরমপুর স্টেশনে এসে পৌঁছালাম। আর দেখো বাড়িতে যেতে যেতে পনেরো তোমার রাত আটটা বেজে নটা বেজে যাবে জানো। এ দেখো এই ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন তোমার বাজে তোমার ছটা পনেরো। তো ওই ট্রেনটা চলে গেল আমাদের, যাই হোক আমরা আসতে একটু লেট করেছিলাম আর কি, আর রাস্তার ব্যাপার বুঝতে পারছো আর কি। তো দেখো তো এখন টিকিট কাউন্টার টিকিট কাটলাম, তো বললো যে সাতটা কুড়ি ট্রেন আছে, তাহলে ভাবতে পেরেছো আমাদের কতটা বসে থাকতে হবে। তো চলো উঠে যাই হ্যাঁ উপরের দিকে। তো এই দেখো এখন বহরমপুরের এই সিঁড়ি এগুলো, তো এখন এই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে আর কি, দেখতে পেয়েছো? তোমরা যাদের এখানে আশেপাশে বাড়ি তারা নিশ্চয়ই চেনো, তাই না? এই যে এই সিঁড়ি দিয়ে উঠতে গেলে জানো গাইস পুরো একদম পা লেগে যায় জানো, কিছু ভালো লাগে না জানো, একদম হাঁপ লেগে যায় সিঁড়িতে উঠতে গিয়ে। দেখো এধারে লিফট, আমি লিফটটা আসিনি, এধার দিয়ে আসলাম। চলো এধারে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস দেখো বহরমপুরের স্টেশনে সবাই বসে রয়েছে, এ দেখো আমিও বসে রয়েছি। তো দেখো গাইস, তো স্টেশনে এসে বৃষ্টির কবলে পড়ে যা খবর দেখো, ঠিক আছে। তা ভাবতে পারিনি গাইস যে মেঘ নেই টেঘ নেই, তো তবুও এতটা বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর ওই যে ওই ওপারের ওই লোকগুলো দেখেছো সবাই, মানে সবাই তোমার বসে রয়েছে, আমরা যেখানে বসে এখানে বসে রয়েছি, তো ওরাও ওপারে ওই সাইডে আমরা বসে রয়েছে, ঠিক আছে। তো দেখো কিছু করার নেই, কখন যে বৃষ্টি থামবে আর কখন যে বাড়ি পৌঁছাবো সেটা আমি কখনোই বুঝতে পারছি না আর কি। কিন্তু জানো তো আমাদের সর্বাঙ্গপুরে কি রেজিনগর ওই সাইডে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ফোন করেছিলাম তো বলছে কিছু বৃষ্টি নেই, কিন্তু বেলডাঙা থেকে বৃষ্টি হচ্ছে না। তবে এখানে এখানে এত বৃষ্টি কিছু বুঝতে পারছি না। দেখো গাইস, দেখো তোমার বেলডাঙা দেখতে পেয়েছো, পুরো শুকনো একদম, বৃষ্টি টিষ্টি কিছুই নেই। তো গাইস যখন তোমার ট্রেনে এসেছিলাম তখন তো প্রচণ্ড ভিড় ছিল জানো, তখন তোমাদের কিছু দেখাতে পারিনি। তবে দেখো তোমার ট্রেনটা বেলডাঙা স্টেশন থেকে ছেড়ে দিল, এখন আমার যাওয়ার এই জন্য সামনে সামনে স্টেশনে আমরা নেমে পড়বো আর কি। আর দেখেছো অন্ধকার হয়ে গেছে, এখন তোমার বাজে তোমার পৌনে একটা বেজে গেল, ঠিক আছে। তো বাড়িতে যেতে প্রায় তোমার নটা বেজে যাবে আর কি, জানি না কখন বাড়ি পৌঁছাবো।
তো গাইস দেখো তারপর দেখো চলে এসেছি তোমার রেজিনগরের দোকানে। দেখো আর মিষ্টিগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, ঠিক আছে। কারণ জানো তোমার বহরমপুরে আসলে না দেখো এই মিষ্টিগুলো আমার ভীষণ রকম পছন্দ হয়।
তো চলো দেখি কি মিষ্টি নেওয়া যাক। আর তোমরা এরকম কে কে মিষ্টি খেতে চাও আমাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, ঠিক আছে? তোমাদের সঙ্গে অবশ্যই পৌঁছে দেবো তোমাদের কাছে গাইস। তো চলো দেখি দুটো শর্ট বানিয়ে নিয়ে নিই, ঠিক আছে? আর দুটো ফটো তুলে নিই কাছাকাছি করে, কারণ তোমার অটোটা ছেড়ে দেবে তো। তো চলো আসছি পরে।
তো গাইস দেখো সেই মিষ্টির দোকানে তোমাদের দেখালাম মিষ্টিগুলো, আর তার সঙ্গে দেখো একটা আমি একটা ক্ষীরমালাই নিয়ে নিয়েছি, ঠিক আছে? ওধারে ছেলে খাচ্ছে ক্ষীরমালাই, তো আমি একটা নিয়ে নিলাম। তো ভাবছিলাম যে বাড়িতে নিয়ে যাবো, কিন্তু দেখো একটা কি বাড়িতে নিয়ে যাওয়া যায় বলো তো? আর জানো তো আসল কথা কি বলো তো, এই যে ক্ষীরমালা তোমার যদি প্লাস্টিক করে নিয়ে যায় না ক্যারিতে, তোমার ক্যারিতে পুরো লেগে যাবে, তোমার খেতে তো পাবোই না, সব ওতে মাখিয়ে যাবে, ঠিক আছে? তার জন্য দেখো আমি ঠোঙাতে করে খেয়ে খেয়ে নিয়েছি আর কি। আর জানো তো গাইস ভীষণ টেস্টি খেতে, তোমাদের তো বলে বোঝাতে পারবো না। আমাদের সর্বাঙ্গপুরে থেকে মানে চাকা চাকা করে গোল গোল, ঠিক আছে? আর এখানে দেখো পুরো লম্বা লম্বা ক্ষীরমালাই, ঠিক আছে? কিন্তু বেশি সুন্দর লাগে আমার জন্য, ঝোলটা তোমার বেশি টেস্টি লাগে গাইস জানো তো। গাইস দেখো তারপর তোমার চলে এসেছি স্টেশন পার, এবার আমি চলে যাবো বাড়ির অটোতে চেপে। তো জানেন না গাইস তো অটোটা কত দূরে আছে দেখো ভাই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? তোমার টাটা বাই বাই। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? তো লাভ you all, সবাই ভালো থেকো, টাটা।